বর্তমান সময়ের আলোচিত চিন্তক, রাজনৈতিক বিশ্লেষক, লেখক, দার্শনিক ফরহাদ মজহার এর বিএনপি ও তারেক রহমান নিয়ে বিস্ফোরক বা ভাইরাল বক্তব্য।
বিএনপি যেটা করতে পারে না, অল্প কয়েকটা ছাত্র এটা করে ফেলতে পারছে। এ দ্বারা তো বোঝা যায় বিএনপি কত দুর্বল পার্টি। কিন্তু তারেকের সমস্যাটা অন্যত্র। তারেক আসলে পলিটিক্যাল না, সেটা দল চালাচ্ছে, অনেকটা ক্লাব চালানোর মতো। স্টেটটা হচ্ছে, রাষ্ট্রটা হচ্ছে এখন মূলত এই পুঁজিতান্ত্রিক বিশ্ব ব্যবস্থায় এখানে সহজে টাকা কামাবার ক্ষেত্র। কথা বুঝতে পেরেছেন না? স্টেট বলে কিছু আমাদের নাই। রাষ্ট্র মানে বড় বড় প্রকল্প নেবেন এবং সেখান থেকে টাকা সরাবেন। মানে মূলত আমাদের সমাজে লুটেরা এবং মাফিয়া গোষ্ঠীর কাছে ক্ষমতাটা এই অর্থে ইম্পর্টেন্ট। তারা তো জনগণের পক্ষের লোক না। ফলে বিএনপি তো সবসময় এই শ্রেণীকে রিপ্রেজেন্ট করে। আওয়ামী লীগের দিক থেকে যদি তাকান, সে যে যে শ্রেণীকে রিপ্রেজেন্ট করে, বিএনপি তো সেখান থেকে আলাদা কিছু না, ঠিক না? ওকে, তা আমি সেই দিক থেকে বিএনপির আচরণটা আপনি একই রকম। এই বিভিন্ন পদ দখল করা, বিভিন্ন জায়গায় দখলগুলো করা, ছ মাসের মধ্যে নির্বাচন দাও, আমরা খাই, আওয়ামী লীগ পনেরো বছর খাইয়ে গেছে, আমরা পনেরো বছর খাবো, এটা কিন্তু জনগণের কাছে এটা কম বেশি পরিষ্কার। আমি বরং বলবো বিএনপির এই যে এইসব দাবিগুলা, এটা তার ভাবমূর্তিকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে এবং করবে।